গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে সকাল 6টা 15। তো উঠেছি অনেকক্ষণ, উঠে কিছু কাজকর্ম সেরে গিয়ে চুপ করে শুয়ে ভিডিও এডিট করছিলাম। এখন আবার এলাম কিচেনে। এই এক গামলা বাসন, এগুলো এখন গুছাবো আগে, তারপরে অন্যান্য যা কাজ, চা টা করা। আগে কাপড় জামাটা ছেড়ে ফ্রেশ হয়ে আসি। এইটা হলো আমার পাবদা মাছ রাখার বক্স। ডিমের ঝোল আর উচ্ছে ভাজা আজকের মেনু, তাই জন্য কেটে নিলাম আর কি। কেটে নিলে চট করে বসিয়ে দিতে হবে। আলুটা আর ডিমটা একসাথে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। আর এখানে উচ্ছেটা আছে, উচ্ছেটাকেও না একটুখানি ভাপিয়ে নেবো, জানো তো। একটুখানি ভাপিয়ে নিলে কি হবে, জাস্ট অল্প জল দিয়ে, ভাপিয়ে জল ফেলে দেবো এরকম নয়, তাহলে অল্প তেলে উচ্ছেটা ভাজা যাবে, সেই জন্য একটু ভাপিয়ে নেবো। ও, তেলের প্যাকেটটা খুলতে হবে গো, বুঝলে? তেলের প্যাকেটটা খুলতে হবে। প্যাকেটটা বের করে রাখো একটু ওটার থেকে, আমি তারপরে খুলে নিচ্ছি। বুলবুলি পাখি বাচ্চা দিয়েছে জানো তো, দিদিদের এই জবা ফুল গাছটায় ডিম ফুটে গেছে, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে, তিনটে বোধহয় দিয়েছে। খুব সুন্দর, দেখি যদি সুযোগ পাই দেখাবো।
কালকে 25শে বৈশাখ, তাই আজকে খুব গাইতে ইচ্ছা করছে। নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। বেসুরো গলাই, মন যখন চাইবে যেটা সেটা করো, তাতে কারোর ক্ষতি না হলেই হলো, তাই না বলো?
কই গো, দেখাও।
এই পাতাটা সরাতে হবে, এই সামনের পাতাটা, এই পাতাটা। ওকে দেখলেও কিছু করবে না।
তুমি একটা দেখাও, আমি দুটো দেখিয়েছি। তাহলে কোথায় গো? দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই তো, এই দেখো না, আমার ফোন দিয়ে দেখো, দেখতে পাচ্ছ ফোনের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ডালগুলো একটু এরকম করে উপর দিকে করে দিবে।
রেডি হয়ে গেছে, ব্যাগ রেডি, টিফিন নিয়ে পল্লব অলরেডি বেরিয়ে গেছে। চলো বেরোই, কাল আর করবো না ঠিক করেছি। দেখি পল্লবও খিচির খিচির করছে, দেখি তারপরে কি করি। শুভ সন্ধ্যা সবাইকে, এসে গেছি আর থকেও গেছি, মানে টায়ার্ড হয়ে গেছি আর কি। এ দেখো, এই দুটো আম আজকে নিয়ে এসেছে গাছ থেকে ছিঁড়ে, কার গাছ থেকে ছিঁড়ে এনেছে না নিজের গাছ থেকে ছিঁড়ে এনেছে জানি না, রত্না নিয়ে এসেছে। বৌদি তুমি চাটনি খাবে? আলা আমার ঘরে আম পড়ে রয়েছে, বলছে না না রাখো তুমি চাটনি খাবে, আমাদের কত আম কে খাবে এরকম বলছে। তো এলাম, আরে দেখো আসার সময় হঠাৎ দেখছি কি পল্লবকে ফোন করতে গিয়ে পল্লবের ফোনটা সুইচ অফ। আমি ভাবছি সুইচ তো কোনোদিন ওর অফ হয় না। মধুকে ফোন করতে গেলাম, মধুকে ফোন করতে গিয়ে দেখছি মধুর ফোনও সুইচ অফ, মানে মধুর ফোন সুইচ অফ না, মধুর ফোনও মধু ধরছে না।
ভাবছি কি জানি কি কেন হচ্ছে এটা জানি না, বুঝতে পারলাম না। আর অন্য কাউকেও নেই যে তাকে ফোন করে জানবো। যাই হোক, ঘরে এসেছি, এসে কাপড় জামা ছাড়তে যাচ্ছি, দেখছি ফোন করেছে। আমি বলছি, কি গো তোমার ফোন সুইচ অফ কেন? বলছে আর বলো না, জিন্সের পকেটে রেখেছি তো, পকেটে ফোনটা তোমার এয়ারপ্লেন মোড হয়ে গেছে। কি আর করা যাবে। বৃষ্টি আসছে জোরে, ও গেছে স্পেন্সারে। আমি বললাম এক কাজ করো তাহলে আমার পেঁয়াজটা স্পেন্সার থেকে নিয়ে আসো। পেঁয়াজটা গেছে বারুদ হয়ে, রাতে রান্না করবো মোরলা মাছটা। আর ওদিকে গুরুম গারুম গুরুম গারুম শুরু হয়ে গেছে। চলো মুখ হাত পা ধুই, জামা কাপড় ছাড়ি, সন্ধেটা দিই, এগুলো করি, তারপরে আবার বসবো একটু। রান্না বসিয়ে এলাম, মাছটা ভাজা বসিয়েছি, আর আমের চাটনিটা করব, মানে টক টাইপের চাটনি করব, কিন্তু মারাত্মক টক আমগুলো, তাই আমটা একটু টক জলটা ভাপিয়ে ফেলবো না, ওই টক জলটা আমি নুন দিয়ে খাবো, সেটা এখন না কালকে। আর টক জলটা আমি রেখে দেবো একটা কিছুতে করে, কাচের কিছুতে করে ফ্রিজে রেখে দেবো, ওটা কালকে বিট নুন দিয়ে খাবো। আর তোমার একটু ডাল করব, ডালটা প্রেশার কুকারে করব। ওদিকে মাছ ভাজাটা হোক, ডালের সাথে ডাল, মাছ ভাজা, আর মাছের ঝালটা হয়তো এখন নাও খেতে পারি, কালকেও খেতে পারি, দেখা যাক। দেখো মাছটা প্রথমে, মোরলা মাছটা প্রথমে ভেজে নিয়ে তারপরে দিয়েছি ইয়ে ফোড়ন, কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়েছি, সব একসাথে দিয়ে দিয়েছি। এগুলো নরম হবে, তারপরে মশলা দেব। ঢাকনাটা কোথায়? এই রেডি মোরলা মাছের ঝাল। ঝাল বলো, ঝোল বলো, ঝোল নেই বা চচ্চড়ি বলো, যাই বলো, রেডি।
হ্যালো, কার কার নাম নেব? মন্দিরাদি, সুনিতা, শেলি, শম্পা, তারপরে মা, তারপরে স্নিগ্ধা, রিনু। দেখো অফিস থেকে ফিরে এসে রান্নার কত আয়োজন। এখানে মুসুর ডাল করেছে, এখানে আমের চাটনি করেছে, এখানে মোরলা মাছের চচ্চড়ি করেছে, আর এখানে আবার কয়েকটা মোরলা মাছ ভাজা। দেখেছো তোমাদের অনুপমার কাণ্ড?
ডালের সাথে খাওয়া।
ডালের সঙ্গে খাবো বলে মোরলা মাছ ভাজা করেছে। মানে এই 7টা 7:30 ঘরে ঢুকে রাস্তা থেকে প্ল্যান করতে করতে আসি যে কী করবে, ওইটাতেই লেগে পড়ে। আমি ঢুকলাম 9টা 20-তে, তার আগে প্ল্যান প্রোগ্রাম হয়ে গেছে। এখন বলছে আমার কমপ্লিট, বলছে আমাকে একটু ভিডিও করে দাও। চলো করে দিচ্ছি। দেখেছো তোমাদের অনুপমার কত কাজ।
ভালো, এরকম কাজে এনার্জি থাকা ভালো।
ভাত নিয়ে এসছি।
এবার ভাত নিয়ে এসছে এই যে।
অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা, ওর থেকে কাজ করা বেটার না।
হ্যাঁ, এটা তো ঠিক।
এই দেখো, এই দেখো, এখানে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছি, এটা সারা রাত ভিজে ঠিকঠাক হয়ে যাবে। আর এইখানে মটর ভিজিয়ে রেখেছি কালকে ব্রেকফাস্টের জন্য। ঘড়িতে এখন সময় হয়েছে 11:03। এত কিছু রান্না করেও কিন্তু টাইমের মধ্যেই খাওয়া দাওয়া করেছি। আর কি বলতো, নিশ্চিন্ত হয়ে রইলাম, কালকে সকালের জন্য আর বেশি রান্নার কিছু নেই, শুধু একটু ভাত করব। আর ওই মটরটা ভিজিয়ে রাখলাম, মটরটা একটু সিটি দিয়ে নেবো। ওর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, সব লেবুর রস, বিট নুন, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে ওইটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। তোমাদের সঙ্গে আরো একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, সত্যি অনেক বড় অ্যাচিভমেন্ট, মানে আমাকে অফিস থেকেও অফিসের স্যারও বলছেন যে এত বড়, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ম্যাডাম। আলম স্যার সবকিছুই আপনাদের জন্য, আপনার আর ম্যাডামের জন্য একটা অনেক বড় অ্যাচিভমেন্ট হয়েছে। কিন্তু সেই অ্যাচিভমেন্টটা তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা হাতে পাওয়ার পরে। এখনো হাতে পাইনি, অ্যানাউন্সমেন্টটা খালি হয়েছে, জিনিসটা হাতে পাই তারপরে তোমাদেরকে বলবো যে কি অ্যাচিভমেন্ট হয়েছে, ঠিক আছে? আর এই মে মাসের 18 তারিখে আমার 1 বছর হবে এই অফিসে। ওই 1 বছরের মধ্যে দেখো, ভালোবেসে কাজ করলে তুমি যে কাজটাই করবে সেটা যদি ভালোবেসে করতে পারো তাহলে যে তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, কিছু মানুষের জ্বলন হয় ঠিকই, তো সেটা স্বাভাবিক। তুমি যেটা অ্যাচিভ করেছো অন্য কেউ অ্যাচিভ করতে না পারলে সেটা হয়েই থাকবে, ওগুলোকে গুরুত্ব দিয়ে লাভ নেই, তোমার উন্নতি তাতে কোথাও আটকাবে না, কারণ ঈশ্বর যখন তোমার সাথে আছে। তো চলো, আমি আমার নিজের কাজ দিয়ে, আমি আমার নিজের ডেডিকেশন দিয়ে আমি আমার জায়গাটা অ্যাচিভ করেছি। আরো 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 আগামী দিনে অ্যাচিভ করব। এই end of 2025, end of 2025 একটা কিছু আরো একটা অ্যাচিভমেন্ট আমার, মানে আমাকে করতেই হবে, ওই অ্যাচিভমেন্টটা করতেই হবে, আমার সামনে ওটাই এখন আমার লক্ষ্য, ওটা আমাকে করতেই হবে। তো যাই হোক, দেখো, ঘর যে রাঁধে সে চুল বাঁধে, এটা বলে যে রাঁধে সে কি আর চুল বাঁধে না? নিশ্চয়ই ঘরেও সবকিছু সামলাই, বাইরেও সবকিছু নিজের মতো করে সামলে করে নিই, করি বলেই না আজকে এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। সত্যি আবারও আমি বলবো, এই বাড়িটা আমার কাছে ভীষণ লাকি, ভীষণ লাকি। আমি যে কোন নেগেটিভিটি থেকে এসে কোন পজিটিভিটিতে এন্ট্রান্স নিয়েছি সেটা আমি জানি, আমার আশপাশে যারা আছে তারা জানে, আর আমার মানুষটা জানে। তুমি কি ধাঁধা বলবে আজকে? অনেকদিন ধাঁধা বলছো না, না কালকে?
কালকে। তো চলো কালকে ধাঁধা বলবে, আজকে বলবে না। তার কারণটা কি বলো তো, আজকে বৃহস্পতিবার তো দাড়ি কাটে। এবার দাড়ি না কাটলে সারাদিন একটা মানুষ পরিশ্রম করে, সকাল 9টা থেকে রাত্রি 9টা, আজকে 9:30 হয়েছে, তারপরে তার চেহারাটা কি হয়ে থাকে বুঝতেই পারছো, আর তার মানসিকতাটাও কেমন হয়ে থাকে, আর ভাল লাগে না। তখন তো বললো কালকে বলবে, কালকেই তোমাদের সাথে আবার ধাঁধা শেয়ার করব। আজকেও কিন্তু বেশ সুন্দর একেবারে আকাশ ঘনঘোর করে এসেছিল। দেখো তুমি ঢোকার সময় দু চার ফোঁটা বৃষ্টি হলো, আর বৃষ্টি নাই, ওকে ভিজিয়ে দিল, আর এখন বৃষ্টি নেই। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো, আবার কালকে নোটে গাছ মাথা চাড়া দিয়ে উঠবে। চলো বাই।